ভিডিওটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। আর দেখো প্রচুর গরম পড়েছিল। আজকে না আমাদের ছিল ঠাকুর বাড়ির নেমন্তন্ন, এই অনুষ্ঠান হলটাতে নেমন্তন্ন করেছিল। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে না ঠান্ডা ঠান্ডা শরবত দিয়েছিল, শরবতটা না খেতে না খুব সুন্দর হয়েছিল। প্রথমে আমরা গিয়ে একটু শরবতটা খেয়ে নিলাম, আর তারপরে দেখো ডাইরেক্ট চলে গেছি খাওয়া দাওয়া করতে, কারণ না অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা মতো বাজে। আর দেখো চারিদিকে কত ভিড় হয়ে গেছে, বাবা মা আমি দিদি সবাই কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে কিন্তু আমি আর দিদি সেম জামা পরে এসেছিলাম। দিদি বলছে আমাকে কিউটি লাগছে আর তোকে বিচ্ছিরি লাগছে। আমি বলছি বেশ ঠিক আছে। তারপরে মেনুতে প্রথমে দিয়ে পনির কাবাব, তারপরে দিয়েছিল আলু পরোটা, সাথে দিয়েছিল দই আর স্যালাডও দিয়েছে। তারপরে দিয়েছিল ফ্রায়েড রাইস, এঁচোড়ের তরকারি, মাশরুমের তরকারি, তারপরে দিয়েছিল চাটনি আর পাঁপড়। আর দেখো নেল এক্সটেনশন করেছি আমি, যদি একটু কালারটা হালকা করেছি, আমার হাতের দেখো একদম হলুদ হয়ে গেছে। পাঁপড় দিয়ে না চাটনিটা খেতে খুব দারুণ লাগছিলো। আর পাঁপড়গুলো না খুব মচমচ করে ভেজেছিলো একদম না, আমার সব থেকে বেশি বেশি ভালো লেগেছে এইটা। আর লাস্টে ছিল কিন্তু মিষ্টি। আর দিদি দেখো খাচ্ছে, আমি সেভাবে করে একটা ভিডিও করে নিয়েছি। আর লাস্টে ছিল একটুখানি মিষ্টি আইসক্রিম। আর দিদি দেখো আঙুল চেটে চেটে খাচ্ছে, আমি ভিডিও করে নিয়েছিল, দেখো কেমন ঢং করছে। আর মা আমাকে বলছে কি করছিস তাড়াতাড়ি খা, আর আমি বলছি বেশ তাহলে তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো বাবা আর মা কিন্তু সেই খাচ্ছে। আজ ভিডিও কিন্তু এখানেই শেষ।